Hi guys, welcome to my day life Bistri vlog. Guys, আজকের এই বিশ্রী ব্লগে আমি তোমাদের নারায়ণগঞ্জে কিছু ঐতিহ্যবাহী জায়গা দেখাবো। I will show you some historical place in Narayanganj. Guys, ভিডিওতে মাঝে মধ্যে ইংলিশ বলতে হয়, কারণ ইংলিশ যদি না বলি তাহলে তোমরা কীভাবে বুঝবা যে আমি ইংলিশ পারি? তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা জোস হতে চলছে, তো স্কিপ না করে দেখতেই থাকো। গাইস, এটা নারায়ণগঞ্জ জামতলা হীরা কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারটা অনেক পুরাতন। আর তোমরা হয়তো ভাবতেছো আমি এখানে কেন দাঁড়িয়ে আছি। এখানে আমি একজনের জন্য ওয়েট করতেছি, তার নাম হচ্ছে বাইজিদ অ্যান্ড he from Barishal. আজকে তাকে নিয়ে ঘুরবো। গাইস, নারায়ণগঞ্জ শহরে জ্যামের মতো আমার লাইফটাও জ্যামে পড়ে গেছে। চারিদিকে এত কম্পিটিটর আর এত ট্যালেন্টেড লোক যে আমি আমার লাইফ নিয়ে আর আগাতেই পারছি না। গাইস, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা চত্বর। এই চাচারা যাইবেন নি চাষারা, পরের লাইনটা আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। আর ওদিকে হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। গাইস, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী দিঘু বাজার। অনেকে ভুল করে বলে দীপু বাজার। এই বাজারটা নারায়ণগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে বড়। এখানে আপনার দৈনন্দিন জীবনের যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু মানুষ কেনাকাটা করে অন্য অন্য জায়গায় ব্যবসাও করে। আর গাইস, এটা হচ্ছে নারায়ণগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। আর গাইস, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাওরা হোটেল। এই হোটেলটা অনেক পুরাতন আর এই হোটেলটা একসময় অনেক বিখ্যাত ছিল। আর আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে। এই ঘাটের নাম হচ্ছে পাঁচ নম্বর ঘাট। এখানে আমরা সন্ধ্যার পর আসি, তাই ভালো মতো ভিডিও করতে পারি নাই। আর আপনারা কিন্তু এখান দিয়ে চাঁদপুর, বরিশাল, মুন্সিগঞ্জ লঞ্চ দিয়ে যেতে পারবেন। এখান দিয়ে আপনারা বরিশাল যেতে পারবেন কিনা এই ব্যাপারে আমি ড্যাম শিওর না, বাট আপনারা এখান দিয়ে চাঁদপুর এবং মুন্সিগঞ্জ শিওর যেতে পারবেন। তারপর আমরা পাঁচ নম্বর ঘাট থেকে আমরা নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেটে আসি, সেখান থেকে একটা ট্রাউজার কিনি, তারপর আমি বাসায় চলে আসি। সো গাইস, আজকের মতো আমার বিশ্রী ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ এবং সতর্ক থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.